নমস্কার, Calcutta News আপনাদের স্বাগত। আমি সঞ্চারী, রয়েছে চারটে চতুষ্কোণ এবং প্রথমেই যে খবরে নজর রাখবো, মর্গ থেকে মৃতদেহের চোখ চুরির অভিযোগ। মর্গ থেকে মৃতদেহের চোখ চুরির অভিযোগে কাঠগড়ায় বারাসাত মেডিকেল কলেজের মর্গ। ফের মেডিকেল বোর্ডে তদন্তকারী দল মর্গে এবং এই মুহূর্তে মৃতের ময়নাতদন্ত শুরু হয়েছে। গতকাল মৃতের পরিবারের সঙ্গে কথা মুখ্যমন্ত্রীর এবং পরিবারকে আর্থিক সাহায্য এবং চাকরির আশ্বাস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পরিবারকে আর্থিক সাহায্য, চাকরির আশ্বাস মুখ্যমন্ত্রীর। ফের মেডিকেল বোর্ডে তদন্তকারী দল মর্গে এবং ইতিমধ্যেই মর্গ থেকে মৃতদেহের চোখ চুরির ঘটনায় কাঠগড়ায় বারাসাত মেডিকেল কলেজ মর্গ এবং এই মুহূর্তে মৃতের ময়না তদন্ত শুরু হয়েছে। গতকালই মৃতের পরিবারের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী এবং পরিবারকে আর্থিক সাহায্য এবং সরকারি চাকরির আশ্বাস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাঠগড়ায় বারাসাত মেডিকেল কলেজ মর্গ, ফের মেডিকেল বোর্ডের তদন্তকারী দল মর্গে এবং এই মুহূর্তে মৃতের ময়না তদন্ত শুরু হয়েছে। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অপু শীল। অপু, ইতিমধ্যেই মৃতদেহের ময়না তদন্ত শুরু হয়ে গিয়েছে, এই মুহূর্তে কি আপডেট?
যে স্বাস্থ্য দপ্তরের যে টিম গঠন করা হয়েছিল তিনজনের প্রতিনিধি দল, তারা কিন্তু প্রথমেই একেবারে মর্গ পরিদর্শন করে, তারপরে এমএসভিপি দপ্তরে গিয়ে বৈঠক করা হয়। দীর্ঘক্ষণ বৈঠক চলার পরে কিন্তু একেবারে ম্যাজিস্ট্রেট এবং যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল তারা এবং যে স্পেশালিস্ট যেখানে রয়েছে চক্ষু বিশেষজ্ঞ, স্বাস্থ্য বিশেষজ্ঞ, তারা কিন্তু ইতিমধ্যেই মর্গে পৌঁছেছেন। ইতিমধ্যেই যে প্রীতম ঘোষের যে মরদেহ, সেই মরদেহ কিন্তু যে ময়নাতদন্ত, সেই ময়নাতদন্ত শুরু হয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে আরো বেশ কিছুক্ষণ টাইম লাগবে, এখনো একেবারেই এখনো প্রায় 40 থেকে 45 মিনিট টাইম লাগবে এই মরদেহ পোস্টমর্টম সম্পন্ন করতে। ইতিমধ্যেই যে মেডিকেল টিম গঠন করা হয়েছিল সেই টিম তারা ঢুকেছে ভেতরে, তারা দেখেছে এবং পরিবারের লোককেও কিন্তু একেবারে ভেতরে নিয়ে যাওয়া হয়েছিল এবং যে দেহ চিহ্নিত করেন তিনি কিন্তু পরিবারের লোকরাই কিন্তু একেবারে সেই দেহ চিহ্নিত করেছে এবং এই মুহূর্তে সেই প্রসেসিং চলছে এবং আর 40 থেকে 45 মিনিটের মধ্যেই কিন্তু এই ময়না তদন্ত একেবারে সম্পন্ন এবং তারপরেই কিন্তু যে এই ঘটনার আসল নেপথ্যে কি ঘটনা সেটা সামনে আসবে।
একেবারে বেশ, ধন্যবাদ অপু। সুতরাং ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে ময়না তদন্ত এবং সেই ময়না তদন্ত হতে আরো 30 থেকে 40 মিনিট সময় লাগবে এবং এই ময়না তদন্তের পর আসল ঘটনা সামনে আসবে।
বারাসাত মেডিকেলে চোখ গায়েবের অভিযোগ, চোখ চুরি হয়েছে নাকি নেপথ্যে অন্য কোনো ঘটনা, তদন্ত শুরু করেছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এবং ইতিমধ্যেই তদন্ত কমিটি তৈরি করেছে প্রিন্সিপাল ম্যাজিস্ট্রেটের সামনে ভিডিওগ্রাফি সহ আজ ফের ময়না তদন্ত। দেহ সংরক্ষণের নিয়ম মানা হয়নি অনুমান স্বাস্থ্য দপ্তরের। মর্গের মধ্যে বাইরে বরফ দিয়ে সংরক্ষণ করা হয়েছিল দেহ, সে কারণেই এই ঘটনা ঘটতে পারে বলে অনুমান। বারাসাত মেডিকেলে চোখ গায়েবের অভিযোগ, চোখ চুরি হয়েছে নাকি নেপথ্যে অন্য কোনো কারণ, তদন্ত শুরু করেছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এবং ইতিমধ্যেই তদন্ত কমিটি তৈরি করেছে প্রিন্সিপাল ম্যাজিস্ট্রেটের সামনে ভিডিওগ্রাফি সহ আজ ফের ময়না তদন্ত। দেহ সংরক্ষণের নিয়ম মানা হয়নি এমনটাই অনুমান করছে স্বাস্থ্য দপ্তর এবং মর্গের মধ্যে বাইরে বরফ দিয়ে সংরক্ষণ করা হয়েছিল দেহ, সেই কারণে এই ঘটনা ঘটতে পারে বলে অনুমান করা হচ্ছে। যখন আমাদেরকে দেহ দিয়েছিল দেখা গেল চোখে তুলসী পাতা দেওয়া এবং তুলসী পাতা সরিয়ে দেওয়ার পর দেখা গেল একটি চোখ নেই। বিস্ফোরক অভিযোগ তুলছে পরিবার। কি বলা হচ্ছে মৃতের পরিবারের তরফ থেকে শুনবো।
থেকে লাশটা আমরা যখন দিয়েছিল আমাদেরকে, তখন তো মানে দেখলাম চোখের উপরে তুলসী পাতা রয়েছে। তা তুলসী পাতাটা যখন সরিয়ে দেওয়া হলো, চোখটা নেই। এবার একটা চোখ নেই। এবার একটা চোখ নেই যখন আমরা সবাই মিলে আন্দোলন করা হলো, প্রতিবাদ করা হলো, করতে করতে হাসপাতাল থেকে বলছে যে চোখটা ইসে নিয়ে গেছে, মানে ইঁদুরে নিয়ে গেছে। কিন্তু এটা তো ইঁদুরে তো নিয়ে গেলে আশেপাশে দাগ হয়, দাগ থাকবে।
তারপরেই একেবারে মুখ্যমন্ত্রী।
তারপরে মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মমতাদি, উনি সে সময় কনভয়ে যাচ্ছিল, কনভয়ে দাঁড় করিয়ে ওনাকে দাঁড় করিয়ে সব কিছু বলা হলো। উনি দেখে বলল সম্পূর্ণ তদন্ত করা হবে।
আসার পরে চিকিৎসা করে বলেছেন ও মৃত, এদের পোস্টমর্টম ঘরে পোস্টমর্টম করতে হবে। আমরা বলেছি ঠিক আছে, আমাদের কিছু টেকনিক্যাল ফল্টের জন্য আমরা সেদিনকে আমরা করতে পারিনি। কালকে আমরা যখন এটা করেছি তখন লাশটা যখন আমরা পেয়েছি, দেখছি চোখে তুলসী পাতা দিয়ে দিয়েছি। তুলসী পাতা দেখে আমরা মনে ডাউট হয়েছে, হওয়াতে আমি তুলসী পাতাটা তুলে দেখলাম বা চোখটা নেই। কর্তৃপক্ষকে জিজ্ঞেস করি, তখন ওনারা বললেন যে চোখটা ইঁদুরে খেয়ে গেছে। আমাদের যত লোক ছিল তারা সবাই ক্ষোভে ফেটে পড়ে। পড়ার পরে আন্দোলন শুরু হয়, যাচ্ছিলেন উনি তখন আমাদের প্রতিশ্রুতি দেন যে এখানে তদন্ত বিভাগ বসানো হবে এবং তদন্ত করা হবে, তারপরে আপনারা লাশ পাবেন। তাতে আমরা সম্মতি হয়েছি। কি চাইবো আমরা? বিচার চাইছি। কেন একটা সাধারণ মানুষের চোখটা কেন তুলে নেবে? উবড়ে চোখ চুরি হয়েছে? অবশ্যই এটা চোখটা চুরি হয়েছে, তাহলে চোখটা তুলে নেবে কেন?
বারাসতে সরকারি হাসপাতালে মৃতের চোখ উধাও ঘটনায় তদন্ত কমিটি গঠন রাজ্য স্বাস্থ্য দফতরের। মর্গের ডিউটি রোস্টার চেয়ে পাঠালো স্বাস্থ্য দফতর এবং দ্রুত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ। বুধবার বারাসাত হাসপাতালে স্বাস্থ্য দফতরের প্রতিনিধি দল এবং 72 ঘন্টায় যারা যারা ডিউটিতে ছিলেন তাদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ প্রতিনিধি দলের সদস্যদের। ইতিমধ্যে দ্রুত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ এবং বারাসাত সরকারি হাসপাতালে মৃতের চোখ উধাও এই ঘটনায় তদন্ত কমিটি গঠন রাজ্য স্বাস্থ্য দফতরের। মর্গের ডিউটি রস্টার চেয়ে পাঠালো স্বাস্থ্য দফতর, দ্রুত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে স্বাস্থ্য দফতরের তরফ থেকে এবং হাসপাতালে স্বাস্থ্য দফতরের প্রতিনিধি দল 72 ঘন্টায় যারা যারা ডিউটিতে উপস্থিত ছিলেন তাদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ প্রতিনিধি দলের। অনেক বছর ধরেই খারাপ মর্গের ফ্রিজিং সিস্টেম, মৃতদেহ সংরক্ষণে পরিবারের তরফে কিনে দিতে হতো বরফ, বহু দেহ সংরক্ষণে মানা হয়নি নিয়ম, এমনইভাবে নিহত প্রীতমের পরিবারও কিনে দিয়েছিল বরফ। তারপরেও খারাপ হয়ে যায় ইঁদুরের চোখ উপড়ে নেওয়া, তারপরে খাড়া হয়ে যায় ইঁদুরের চোখ উপড়ে নেওয়া তত্ত্ব এবং গোটা ঘটনার তদন্ত কমিটি তৈরি হাসপাতাল কর্তৃপক্ষের তরফে, সেখানেই উঠে এলো এই দীর্ঘদিনের গলদ। সুতরাং অনেক বছর ধরেই খারাপ ছিল মর্গের ফ্রিজিং সিস্টেম, মৃতদেহ সংরক্ষণে পরিবারকে কিনে দিতে হতো সেই বরফ এবং দেহ সংরক্ষণের ক্ষেত্রেও মানা হয়নি নিয়ম এবং এই একইভাবে নিহত প্রীতমের পরিবারকেও কিনে দিতে হয়েছিল বরফ, তারপরেও খাড়া হয়ে যায় এই ইঁদুরের চোখ উপড়ে নেওয়া তত্ত্ব। ঘটনায় তদন্ত কমিটি তৈরি করে হাসপাতাল কর্তৃপক্ষ। আরও কি অভিযোগ করছে পরিবার শুনবো।
একজন আছেন, ওনাকে জমদূত দাদা বলে। ওনাকে যখন আমি জিজ্ঞাসা করলাম দাদা কি লাগবে, 1500-1600 টাকার মধ্যে হয়ে যাবে। কিছুক্ষণ পরে বলছে 4000, বিভিন্ন দুটো বরফের চাই লাগবে আর 20 ফুটের প্লাস্টিক লাগবে। হার্ডওয়্যারের প্লাস্টিকের মধ্যে যখন বডিটা রাখা হয়, তখন ইঁদুরে চোখটা খায় কি করে? পরকে এটাও বলেছি যে আপনারা তো এই রিপোর্টে এটাও দিতে পারেন যে ইঁদুর খেয়ে নিয়েছে, আমরা কিন্তু এই রিপোর্ট বিশ্বাস করব না। এটাও স্বীকার করছেন বহুদিন ধরে ওনাদের ফ্রিজিং সিস্টেম খারাপ। তাহলে একটা বারাসাত হাসপাতালের মতো এত বড় একটা সরকারি হাসপাতালে কি করে ফ্রিজিং সিস্টেম খারাপ হয়ে যাবে? এবং সুপার বলছেন উনি নাকি এক বছর এসছেন, উনি নাকি চেষ্টা করছেন এটাকে পিডাব্লিউডির সাহায্য নিয়ে এটাকে ঠিক করার। এখন আমরা জানতে চাই সঠিক তথ্য আমাদের দেখানো হোক প্রমাণ সমেত যে আমাদের চোখটা কি করে খুবলানো হয়েছে।
বলেছে ইঁদুরের তুলে নিয়ে গেছে। এই বোনের ছেলে সে ফুলের মালা পরাতে গেছে, দেখে চোখ নেই, দুটো তুলসী পাতা রয়েছে চোখে। চোখটা বলছে এই তো তুলসী পাতা, মর্গের থেকে তো তুলসী পাতা দেয় কখনো শুনেছ? তুলে দেখি কি একটা চোখ আছে একটা চোখ নেই। এই নিয়ে বীরত্ব আন্দোলনে যাবো। কিন্তু আমরা বললাম তো লাস্টে আমাদের তড়িঘড়ি করে বলছে তুলে নেন, তুলে মিস্টারের গাড়ি আমরা আটক করেছি। তখন মনে হয় কোথা দিয়ে মিটিং ছেড়ে আসছিল, আমরা আটক করেছি। আমরা কিছু বলিনি, দিদিভাই আমাদের কি হবে, আপনার হসপিটাল থেকে আমার রুগী আমাদের দুদিন হয়েছে দুদিন হচ্ছে অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাকে আমরা কালকে কোনো কাগজপত্র পাইনি বলে আমরা লাশ নিতে পারিনি। এবার আমরা কাগজপত্র তৈরি করেছি, দেখি কি আমরা লাশ নিতে গিয়ে দেখি চোখ নেই। ব্যাপার বলুন। তখন দিদিভাই আমাদের আশ্রয় দিয়ে চাকরি দেবো বউকে, নাহলে মাকে, আর আমার ভাতা থেকে 10,000 করে দেবো, যারা হয়েছে যারা চোখটা তুলেছে তাদের সাজা দেবো। এই কথা।
তাই রিপোর্ট করতে পারিনি। এখানে মর্গের সামনে বডিটা রাখা হয়, যখন রাখা হয় বডিটাকে দেখছি আমরা কিছু প্রথমেই আমরা কোনো নোট করিনি। তুলসী পাতা মানে চোখের পাশ থেকে একটা রক্ত বেরাচ্ছে, দেখছি চোখটা পুরো গায়েব। এইবার আপনারাই বলুন, যাকে আমরা দুটো চোখ দিয়ে দেখেছি যে তার দুটো চোখ আছে, তারপরে যখন মর্গ থেকে বেরোলো তার চোখ নেই, মানে নিশ্চয়ই এখানে ব্যবসা চলছে, অর্গান পাচার হচ্ছে। কর্তৃপক্ষ ছিলেন, উনি বলেছে যে আমি পুরো ব্যাপারটা দেখছি। বেআইনিভাবেই বডিটাকে আমাদেরকে দেওয়ার চেষ্টা করছিল। ওনার অবধি যখন ওনার গাড়িটাকে আমরা করলাম অ্যাটাক, তখন উনি আমাদের, মিথ্যা কথা বলবো না, উনি আমাদেরকে দাঁড়িয়ে কথা শুনেছে, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছে যে এর ন্যায়ও আপনারা পাবে। ইনভেস্টিগেশনের জন্য আমি পুরো কর্তৃপক্ষকে, হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়ে দিচ্ছি, ওনারা সব কিছু আপনাদের ব্যবস্থা করে দেবে, আপনারা চিন্তা করবেন না। ইভেন বডিকেও ভালো করে রাখার আশ্বস্ত দিয়েছে আমাদের।
আমরা শুনবো বারাসাত মেডিকেলের এমএসভিপি কি বলছেন এই গোটা বিষয় নিয়ে।
হ্যাঁ, রিপোর্ট যাবে
আজকে টিম আসার
কবে কতদিনের মধ্যে রিপোর্ট দেবেন?
আমরা অ্যাজ আর্লি মানে আজকেই যেহেতু হয়ে যাওয়ার কথা, যদি সম্ভব হয় রিপোর্টটা আমরা ডাইরেক্টলি তো দেবো না, যেহেতু এটা অলরেডি পুলিশ ইয়েতে চলে গেছে। ওরা যখন ভিডিওগ্রাফি করে পিএম এর যে রিপোর্ট, আমরা ওদের কাছে আমাদের যে প্রাথমিক রিপোর্ট সেটাও আমরা একসাথেই ওদের কাছে পাঠিয়ে দেবো।
মানে আজকে আজকের মধ্যে
এটা তদন্ত সাপেক্ষ, আশা করা যায় আমরা যদি করে সম্ভব করে হয়ে যায় আজকেই পাঠিয়ে দিতে পারবো।
পুলিশের কাছেই যাবে এটা,
এটা পুলিশের কাছেই যাবে।
আচ্ছা, সিএম এর কাছে
অবশ্যই, মানে রিপোর্টটা ডেফিনেটলি সেখান থেকে হায়ার অথরিটি ওপরে ওপরে ক্যারি আউট হবে, ওপরে যাবে। যারা যারা কপি দেওয়ার কথা সে আমরা আমাদের হায়ার অফিসিয়ালসকেও কপি দেবো, স্বাস্থ্য ভবনে যারা আছেন তাদেরকে, পিএসকে, ডিএমইকে, ডিএইচএসকে সবাইকে কপি দেবো।
টোটাল কত নাম্বার কমিটি মেম্বার্স?
আপাতত 3 মেম্বার, 3 সদস্যের জিজ্ঞেস করে একবার।
তিন মেম্বার।
না, স্বাস্থ্য ভবন থেকে আসার
না, এই মুহূর্তে কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, ওটা বলা আছে। লিড করছেন কি এইচওডি?
লিড করছেন এইচওডি সার্জারি,
শল্য চিকিৎসক যিনি,
এসবগুলো আগে বলেছে।
শল্য চিকিৎসা
এইচওডি শল্য চিকিৎসক
নামটা কি ওনার?
প্রফেসর ডক্টর নীলাদ্রি সরকার।
নীলাদ্রি সরকার।
হাসপাতালের এমএসভিপি দপ্তরের সামনে বিক্ষোভ, বিক্ষোভ মৃত প্রীতমের পরিবারের। ঘটনার তদন্তে বারাসাত হাসপাতালের প্রতিনিধি দল এবং হাসপাতালে স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি দল। ঘটনাস্থল থেকে আমাদের প্রতিনিধি অপু শীলের একটি প্রতিবেদন আমরা দেখব।
কিন্তু একেবারে সেই মরদেহ কিন্তু একেবারে খতিয়ে দেখেছে ইতিমধ্যেই। এই যে বারাসাত মেডিকেল কলেজের যে প্রিন্সিপালের দপ্তর, সেই দপ্তরের সামনে রোগীর আত্মীয় পরিজনরা কিন্তু রীতিমতো বিক্ষোভে ফেটে পড়েছেন, কারণ তাদের কথা ছিল 12:30টার মধ্যে কিন্তু তাদের আসার কথা, সেই জায়গায় দাঁড়িয়ে বেশ খানিকটা লেট এবং সে কারণেই তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে এই হাসপাতালের প্রিন্সিপালের ঘরের সামনে। আপনারা উত্তেজিত হয়ে গেলেন কেন?
কারণ আমাদেরকে কোনো জবাব দেওয়া হচ্ছে না, আমাদের কিছু বলছেই না। আমরা আন্দোলন করবো। আমাদেরকে কোনো রিপোর্ট দেওয়া হচ্ছে না। আমাদের চোখের কথা কিছু বলছেই না, কি কি অর্গান নেই সেটাও বলছে না। ওরা ইনভেস্টিগেশন করে এলো, রিপোর্ট করে এলো, রিপোর্ট করে তারপরে আমাদেরকে কিছু জানালো না, এমনি চলে আসলো, ওনারা সুপারের ঘরে চলে আসলো, আমাদের কিছু বলছে না।
স্বাস্থ্য দপ্তরের কর্তারা এসেছিলেন, তাদেরকে আপনাদের কিছু বললো কথা?
কোনো জবাব দিচ্ছে না, আমাদের কোনো জবাব দিচ্ছে না, ওরা কিছু বলছেই না। ওনারা ভিতরে আমরা ম্যাম ম্যাম করে বললাম, হাত জোড় করে বললাম, আমাদের কোনো কিছু বলছে না। আমরা বডি নেবো না, যতক্ষণ আমাদের চোখ না দেবে, পুরো সব বডি অর্গান না দেখাবে আমরা ছাড়বো না। আমরা আন্দোলন করবো, আমরা ছাড়বো না। আমাদের কোনো কিছু চাই না, আমাদের চোখ চাই। আমাদের সমস্ত যে অর্গানগুলো সব ঠিক আছে কিনা বডি, সমস্ত অর্গান আমাদের দেখাতে হবে, তারপর আমরা বডি নেবো। আমরা সমস্ত বডিতে যতগুলো অর্গান আছে সব পাই টু পাই দেখাতে হবে আমাদের, তারপর আমরা বডি নেবো, না হলে আমরা এই আন্দোলন ছাড়বো না। আমরা বডি নেবো না, ওনাদের এটাতে করে দিতে হবে, সব করে দিতে হবে ওনাদের।
দেখো, একদমই কিন্তু যে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে যে কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটির তরফ থেকে কিন্তু তারা ইতিমধ্যেই মর্গে এসে পৌঁছেছেন। তারা যখন বেরিয়ে গেলেন মর্গ থেকে, তখন পরিবারের লোকজন তাদেরকে প্রশ্ন করা হচ্ছিল, কিন্তু তারা কোনোভাবেই উত্তর দিতে রাজি নয় এবং যে কারণে তারা একেবারে উত্তেজিত হয়ে পড়ে। তারা কিন্তু এই এমএসভিপি এবং মেডিকেল কলেজের যে প্রিন্সিপালের দপ্তর, সেই দপ্তরের সামনে তারা বিক্ষোভে ফেটে পড়েন। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত এর পূর্ণাঙ্গ তদন্ত হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত তাদের দেহের চোখ কিভাবে খোয়া গেল সেই সঠিক উত্তর যতক্ষণ পর্যন্ত না পাবে, ততক্ষণ তারা এই আন্দোলন চালিয়ে যাবে। বারাসাত থেকে অপুশীল, Calcutta News.
একদিকে এমএসভিপির দফতরের সামনে পরিবারের তুমুল বিক্ষোভ এবং অন্যদিকে রিপোর্ট খতিয়ে দেখার পরেই সব বলা যাবে। রিপোর্টে সব উল্লেখ করা থাকবে এবং আমাদের সিনিয়র অথরিটি যেভাবে কাজ করতে বলবেন আমরা সেভাবেই কাজ করব। প্রতিক্রিয়া স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি দলের এক সদস্যের।
রিপোর্ট আসলে তখন দেখবেন, আসলে সব দেখে নেবেন, আসলে বলা যাবে, হবে তখন সব জানতে পারবেন। রিপোর্ট আসবে, রিপোর্টে সব লেখা হবে, রিপোর্টে দেখে নেবেন।
আপনারা কি এমএসভিপি কে রিপোর্ট করবেন এখন না সিএম কে ডাইরেক্ট করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই আমাদের যা বলা হবে, আমাদের সিনিয়র অথরিটি যা বলবেন আমরা সেরকমভাবেই এগোবো, সেইভাবেই রিপোর্ট হবে।
মানে ডাইরেক্ট।
আমি তো বললাম আমাদের যেরকম বলা হবে আমরা সেরকমভাবেই।
মর্গে ইঁদুর রয়েছে, অনেক ইঁদুর রয়েছে, বরফ প্লাস্টিকে ঢাকা থাকলেও ইঁদুর ওইগুলো কাটাকাটি করে এবং আমাদের সিনিয়ররা অনেকেই বারবার অভিযোগ জানিয়েছেন ইঁদুরই করেছে এই কাজ, ইঁদুরেই কেটেছে। প্রতিক্রিয়া বারাসাত হাসপাতালের এক মর্গ কর্মীর।
অবশ্যই আছে, ইঁদুর ওখানে আছে, ইঁদুর নিচে থাকে।
কীরকম আছে? হুম
ওই ইঁদুর এবং যখন নিচে ইঁদুর থাকে তা বরফ দিয়ে ঢাকার পরে ইঁদুর ওইগুলো কাটাকুটি করে।
হুম
সেই জানানো হয়েছে, সেটা আমার সিনিয়র যারা রয়েছে তারা জানিয়েছে, আমি তো আর ডাইরেক্ট জানাতে পারি না।
হুম, তাতে কি ফিডব্যাক এসছে?
তাতে ফিডব্যাক কি, এবার ওরা বলেছিলো যে ঠিক আছে এটা ইয়ে করবে, ঠিক আছে, এইগুলো এইটুকুই আমি জানি, ইঁদুরেই করেছে এটা। ওই যে থাকে সেটা হলো টেচারের ওপরে থাকে, আর নিচে আপনাদের ওইটা নিচে বরফ করা হয়েছিল ছিল বলে এবার ওর ওপর তো ইঁদুরেই কেটেছিলো। বলেছিলো পয়সা ময়সা দিয়েছিল, তা সে বলেছিল যে দেখে যা এখানে ইঁদুরে এটাই ইয়ে হয়েছে, তা সে বলেছিলো ঠিক আছে আমি দেখে নেবো। বডি বের করার পরে এইটা হয়েছে, বলা হয়েছে। এবার ওপর মহল থেকে যদি কোনো কী করছে না করছে সেটা তো আমরা জানি না।
মানে মর্গের ভেতরে ইঁদুরের উৎপাত।
এই খবরের আরো আপডেট নিয়ে আপনাদের সামনে আসছে, তবে সময় এখন একটা ছোট বিরতির, ফিরছে বিরতির পর। ফিরলাম বিরতির পর এবং যে খবরে আমরা লাগাতার নজর রেখেছিলাম, হাসপাতালের মর্গে প্রবেশ তদন্তকারী দলের এবং মর্গে প্রবেশ মেডিকেল বোর্ডের তদন্তকারী দলের। ইতিমধ্যেই হাসপাতালের মর্গে প্রবেশ করেছে তদন্তকারী দল, মর্গে প্রবেশ মেডিকেল বোর্ডের তদন্তকারী দলের। মর্গে প্রবেশ মেডিকেল বোর্ডের তদন্তকারী দলের। ইতিমধ্যেই শুরু হয়েছে ময়না তদন্ত এবং ইতিমধ্যেই সেই পোস্টমর্টেম রিপোর্ট পেতে এখনো পর্যন্ত 30 থেকে 40 মিনিট এবং সেই রিপোর্ট সামনে আসার পরেই আসল কারণ জানা যাবে এবং ইতিমধ্যেই হাসপাতালের মর্গে প্রবেশ মেডিকেল বোর্ডের তদন্তকারী দলের। ইতিমধ্যেই কিছুক্ষণের মধ্যে পোস্টমর্টম ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং সেই ময়নাতদন্তের রিপোর্ট সামনে এলেই আসল কারণ জানা যাবে। কারণ ইতিমধ্যেই তা হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতি নাকি ইঁদুরে খেয়েছে চোখ, কিভাবে গায়েব হলো মৃতদেহের চোখ, সে নিয়ে কিন্তু জোর জল্পনা ইতিমধ্যেই শুরু হয়েছে এবং সমস্ত জল্পনার সমাধান ময়না তদন্তের রিপোর্টের পর। এবং যেখানে একটা মৃতদেহের নিরাপত্তা নেই সেখানে রাজ্যের মানুষ নিরাপদ হবেন কিভাবে, নিরাপত্তা কিভাবে দেবেন মুখ্যমন্ত্রী? বারাসাত কাণ্ডে প্রশ্ন কাদম্বিনীর বাবা মায়ের এবং আরজিকর হাসপাতালের অনেক চোর বারাসাত হাসপাতালে গিয়েছে, তারাই এসব কাণ্ড ঘটাচ্ছেন, মন্তব্য কাদম্বিনীর বাবা মায়ের। কি বলছেন শুনবো।
আজকে ঘেরাও হয়েছে।
আরজিকরের যত চোর ছিল, যারা এই সমস্ত ইয়ে করে, তারা ভাগ করে এখন বারাসাত মেডিকেল কলেজে ডিউটি করছে। আমাদের কাছে সমস্ত খবর আছে, সমস্ত আবার নেক্সাসগুলো ওখানে গিয়ে শুরু করেছে। বলবো রাজ্যটা, মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে বলছেন আমাদের রাজ্যের লোকের সবার নিরাপত্তা আছে, একটা মৃতদেহ নিরাপত্তা নেই, সেখানে সাধারণ লোকের নিরাপত্তাটা কোথায় আছে? মানুষের কাছে প্রমাণ করতে হবে। আর ঘটি বাটি বিক্রি করে মানুষের সাহায্য করবেন, আরে ঘটি বাটি বিক্রি করে সেই জিনিসটা আছে, ঘটি বাটি কি সেখান কার ঘটি বাটি বিক্রি করবেন? পয়সা কাকে দেন? সঙ্গে চাকরি দেবো, টাকা দেবো, সব পরিবারকে বলা হয়েছে নিজের বাচ্চার জন্য, সেফের জন্য ওখান থেকে বেরিয়ে যেতে হবে। তো 25টা সিকিউরিটি ছাড়া তো রাস্তা বেরোতে সাহস পান না। বিধানচন্দ্র রায়ের মতো মুখ্যমন্ত্রী হয়ে দেখান না একদিন, একটা মতো সিকিউরিটি থাকতো না, নিতেন কোনোদিন নিতেন না সঙ্গে। মানে রাজ্যটা রসাতলে গেছে, রাজ্যটা রসাতলে, এখন বোঝা দরকার এই মহিলাকে আর চলবে না।
মৃতদেহ চোখ থাকছে না, এর জন্য দায়ীটা কে? মন্ত্রী যিনি আমাদের স্বাস্থ্য সচিব, তারা এর মধ্যে জড়িয়ে না থাকলে কিছুতে এসব ঘটনা ঘটতে পারে না। তলার লোকেরা এসব সাহস পায়, ঊর্ধ্বতন পক্ষের মাথায় তাদের হাত থাকে। একটা মৃতদেহ এই চোখ খুলে নেওয়া হয়েছে, সাথে সাথে মুখ্যমন্ত্রী তাদের একজনের চাকরি দেব, টাকা দেব, এসব কেন ঘটবে? কেন এসব? আজকে হসপিটাল সব থেকে নিরাপদ। আমরা বাড়িতে কেউ অসুস্থ হলে হসপিটালে যাই, হসপিটালে গিয়ে যদি এই অবস্থার মধ্যে পড়তে হয় তাহলে আমরা কি কোথাও সেফ? এটা ছেলে মেয়ে কেউ সেফ নয়, মানে রসাতলে গেছে পশ্চিমবঙ্গটা, পুরো পচে গেছে। ওই চেয়ার যতদিন উনি থাকবেন ততদিন আমাদের এই দুর্দশা চলতেই।
বারাসাতের সরকারি হাসপাতালে মৃতের চোখ উধাও, চোখ চুরি নাকি ইঁদুরে খেলো চোখ, দায় কার? চোখ চুরি হলে কি অঙ্গ পাচার? কে বা কারা যুক্ত এর সাথে? ইঁদুরে চোখ খেলে মৃতদেহের নিরাপত্তা কোথায়? সরকারি হাসপাতালে মৃতদেহের নিরাপত্তা নিয়ে এবার প্রশ্ন। ম্যাজিস্ট্রেটের সামনে ময়নাতদন্ত এবং মুখ্যমন্ত্রীর নির্দেশের পর তদন্তে তোড়জোড় কেন? আমরা কথা বলেছিলাম চিকিৎসক ইন্দ্রনীল খায়ের সঙ্গে, কি বলছেন তিনি শুনবো।
আরজিকর মেডিকেল কলেজে কর্তব্যরত অন ডিউটি ডাক্তার। তারপরে যেভাবে করে আমরা দেখলাম আরজিকর মেডিকেল কলেজেও দুর্নীতি, এখানে মৃতদেহ নিয়েও কি হচ্ছে না হচ্ছে সেই নিয়ে এত অভিযোগ আসলো, সেই অভিযোগগুলোর কোনো তদন্ত হলো না। রাজ্য সরকারের কাছে যারা অভিযোগ করলো উল্টে তাকেই, এই ডেপুটি সুপারকেই আবার সাসপেন্ড করে দেওয়া হলো। তার ফল দেখতে পাচ্ছি বারাসাতে। বারাসাতেও যখন এখানে রোগীর পরিবার পরিজন যে অভিযোগ করছে সেই ঘটনা কি ঘটলো, এখানে এরকম কোনো, ওরা বলছে যে চোখটা মিসিং হয়ে গেছে, এরকম কোনো কিছু অভিযোগটা কতটা মানে এর সাথে আরো কি আছে ডিপে গভীরে না গিয়ে সেখানে জাস্ট একটা মানে মুখ দেখানোর মতন একটা এই চাকরি দিয়ে দেবো, এই করে দেবো, টাকা দিয়ে দেবো, এইগুলো দিয়ে মুখ বন্ধ করে এটা কি সলিউশন হলো? রাজ্যের প্রশাসক অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সেই প্রশ্ন যেখানে এরকম এত বড় একটা গুরুতর অভিযোগ করে সেটা নিয়ে কোনো মুখই খুললেন না রাজ্যের মুখ্যমন্ত্রী। তো তাই জন্য এরকম একের পর এক অভিযোগ হচ্ছে এবং ঘটনাও ঘটছে মানুষের সাথে।
গোটা ঘটনা নিয়ে চিকিৎসক রঞ্জন ভট্টাচার্য কি বলছেন আমরা শুনবো, এবং অন্যদিকে রাজনৈতিক প্রতিক্রিয়া কি উঠে আসছে শুনুন।
একটা মানুষের দুটি চোখ থেকে দুটো মানুষ চোখ ফেরত পেতে পারেন এবং সেক্ষেত্রে ইয়ং যারা ডোনার হয় তাদের চোখের দাম আরও বেশি। এবং যেভাবে সুচারুভাবে এই কাজটি 10 থেকে 20 মিনিটের মধ্যে করতে হয় তা থেকে বোঝাই যাচ্ছে যে সুনিপুণ হাত ছাড়া সম্ভব না। একমাত্র চিকিৎসক অথবা যে সমস্ত চিকিৎসক সহায়ক কর্মী বা হাসপাতালের সাথে যুক্ত কর্মী যারা সিদ্ধহস্ত এই কাজে, তারাই কিন্তু এটা করেছেন। কারণ তা না হলে কিন্তু এই জিনিসটা করা এত দ্রুততার সঙ্গে সম্ভব নয়। এবং
মর্গে থেকে চোখ চুরি, সেই চোখ নিয়ে কি করবে রে ভাই? একটা চোখ তুলতে গেলে তাকে জীবন্ত অবস্থায় তুলতে, তাকে যে অন্য কাজে অন্য জায়গায় লাগাতে হয়, এটা তো এমনি করে কি করে হয় আমার যায় না। আমরা শিয়াল কুকুর খেয়ে নিয়েছে, বিড়াল।
বলছিলেন আপনি এসে হাসপাতালটা দেখে যান, শুধু মৃতদেহ চোখ চুরি নয়, বলেছে ফ্রিজে রাখতে হয়, যে ফ্রিজ অব্দি নেই, বরফ দিয়ে রাখতে হয়। আর হাসপাতালটা কিন্তু সুপার স্পেশালিটি, ভুলে গেলে চলবে না। হাসপাতালটা আবার হলো সুপার স্পেশালিটি, সেটা ভুলে গেলে চলবে না।
মন্ত্রী তার যে ভাবে আমরা জানি ঠিক সেরকমই কাজ করেছেন। সব থেকে বড় কথা, কোনো বিক্ষোভ দেখলে আমাদের বিরোধী দলের অধিকাংশ যারা আছে তারা তো পালিয়ে যায়। শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, এদের তো দেখেছি, এবং এদের বড় নেতা জেপি নাড্ডা পর্যন্ত পালিয়ে যেতে দেখেছি। যদি
আজকে আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি মানুষের কাছে সবসময় থাকেন, মানুষের পাশে থাকেন, সেটা আর একবার আজকের ঘটনায় প্রমাণ হলো। তিনি কিন্তু মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। এটাই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী। সেই জন্যেই বিহার, উত্তরপ্রদেশ আর বাংলার যে পার্থক্য সেটা আর একবার পরিষ্কার।